পেনড্রাইভ প্রথম বাজারে আসে দু হাজার সালে। ইসরায়েলের এম সিস্টেম কোম্পানির তৈরি ডিস্ক অন কি মডেলের পেন ড্রাইভটির ধারণ ক্ষমতা ছিল মাত্র আট মেগাবাইট। তখনকার সময়ে এর বাজার মূল্য ছিল পঞ্চাশ ডলার বা বাংলাদেশি মুদ্রায় দু হাজার ছয়শো টাকা। বাণিজ্যিকভাবে প্রথম ওয়াইফাই রাউটার বাজারে আসে উনিশশো নিরানব্বই সালে। যুক্তরাষ্ট্রের অ্যাপল কোম্পানির তৈরি অ্যাপল এয়ারপোর্ট বেজ স্টেশন নামের প্রথম বাণিজ্যিক ওয়াইফাই রাউটারটি I triple E eight zero two point one one B এর মাধ্যমে এগারো এমবিপিএস গতিতে ডাটা ট্রান্সফার করা সম্ভব ছিল। মূলত অ্যাপলের ম্যাক কম্পিউটারের সাথে তারহীন ডেটা সংযোগ করতে ব্যবহার করা হতো। তখনকার সময়ে এর বাজার মূল্য ছিল দুইশো নিরানব্বই ডলার, যা বাংলাদেশি মুদ্রায় চোদ্দ হাজার ছয়শো টাকা। ব্যক্তিগত ব্যবহারের জন্য মনিটর প্রথম বাজারে আসে উনিশশো তিয়াত্তর সালে। যুক্তরাষ্ট্রের জেরক্স কোম্পানির তৈরি আল্টো কম্পিউটার মনিটরের প্রাথমিক বাজার মূল্য ছিল পাঁচশো ডলার। তখন কয়েক শত মনিটর বিক্রি হয়। প্যারালাল পোর্টে ব্যবহার উপযোগী সাদা কালো এই মনিটরটি তখনকার সময়ে বাংলাদেশি মুদ্রায় দাম ছিল তিন হাজার নয়শো টাকা। ডিজিটাল ক্যামেরা প্রথম বাণিজ্যিকভাবে বাজারে আসে উনিশশো একানব্বই সালে। যুক্তরাষ্ট্রের কোডাক কোম্পানি তৈরি করা Kodak D C S one hundred digital ক্যামেরাটি এক দশমিক তিন মেগাপিক্সেল ইমেজ ক্যাপচার করতে সক্ষম ছিল। প্রথম দিকে এর দাম ছিল তেরো হাজার ডলার। এটি ফিল্ম ক্যামেরার পরিবর্তে ইলেকট্রনিক সেন্সর ব্যবহার করত। একবার চার্জ দিলে এই ক্যামেরাটি প্রায় একশোটি ছবি তুলতে সক্ষম ছিল। ক্যামেরাটিতে ভিডিও ধারণ করার কোনো সুযোগ ছিল না। বাণিজ্যিক ব্যবহারের জন্য কিবোর্ড প্রথম বাজারে আসে উনিশশো চৌষট্টি সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের আইবিএম কোম্পানির তৈরি করা প্রথম কিবোর্ডটির মডেল ছিল I B M zero two six key punch. আনুমানিক কয়েক হাজার কিবোর্ড সে সময় তিনশো ডলারে বিক্রি হয়। মূলত এই কিবোর্ডটি পাঞ্চ কার্ড সিস্টেমে ব্যবহৃত হতো। সিডি রম ড্রাইভ প্রথমে বাজারে আসে উনিশশো পঁচাশি সালে। জাপানের সনি কোম্পানির তৈরি প্রথম সিডি রম ড্রাইভটির মডেল ছিল Sony C D U seven zero one, যার বাজার মূল্য ছিল এক হাজার ডলার, যা তখনকার টাকায় বাংলাদেশি ছাব্বিশ হাজার টাকা সমান। সে সময়ে কয়েক হাজার সিডি রম ড্রাইভ বিক্রি হয়। এই সিডি রমে পাঁচ দশমিক দুই পাঁচ ইঞ্চির সিডি ব্যবহার করা যেত, যাতে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো মেগাবাইট ডাটা রাখা সম্ভব ছিল। ব্লুটুথ অ্যাডাপ্টার প্রথম বাজারে আসে উনিশশো আটানব্বই সালে। সুইডেনের এরিকসন কোম্পানির তৈরি ব্লুটুথ ওয়ান পয়েন্ট জিরো অ্যাডাপ্টারের বাজার মূল্য ছিল একশো ডলার বা বাংলাদেশি মুদ্রায় চার হাজার ছয়শো টাকা। ডিভাইসটির ডাটা ট্রান্সফার রেট ছিল মাত্র সাতশো একুশ কিলোবিট পার সেকেন্ড। ডিভাইসটির সাহায্যে সর্বোচ্চ দশ মিটার দূরত্বে আরেকটি ডিভাইসে সংযোগ করা যেত। গেম কন্ট্রোলার প্রথম বাজারে আসে উনিশশো তিরাশি সালে। জাপানের নিনটেন্ডো কোম্পানির তৈরি প্রথম এনইসি কন্ট্রোলারের বাজার মূল্য ছিল বিশ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দাম ছিল চারশো আশি টাকা মাত্র। সে সময় কয়েক লক্ষ ইউনিট গেম কন্ট্রোলার বিক্রি হয়। এটি একটি ডেডিকেটেড গেমিং কনসোল ছিল, যার জন্য পিসির প্রয়োজন হতো না।
এক্সটার্নাল হার্ড ড্রাইভ প্রথমে বাজারে আসে উনিশশো আশি সালে। যুক্তরাষ্ট্রের আইবিএম কোম্পানির তৈরি মাত্র আড়াই মেগাবাইটের প্রথম বাণিজ্যিক এক্সটার্নাল হার্ড ডিস্ক মডেল ছিল I B M one three one one. এর ডাটা ট্রান্সফার রেট ছিল মাত্র পনেরো কিলোবাইট পার সেকেন্ড। তবে এর আকার ছিল বিশাল আকৃতির। পাঁচ ফুট উচ্চতার এই হার্ড ডিস্কটির ওজন ছিল দুইশো পঁচিশ কিলোগ্রাম। এই হার্ড ড্রাইভটি বিএম সিস্টেম থ্রি সিক্সটি এবং ডস থ্রি সিক্সটি অপারেটিং সিস্টেমের সাথে ব্যবহার করা যেত। হার্ড ড্রাইভটির বাজার মূল্য ছিল পনেরোশো ডলার, যা তখনকার বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে বাইশ হাজার টাকা। ব্যক্তিগত কম্পিউটার বাজারে আসার অনেক আগেই, অর্থাৎ উনিশশো দশ সালে মার্কিন নেভির জন্য হেডফোন প্রথম তৈরি করা হয়। যুক্তরাষ্ট্রের নাথানিয়েল বল্ডউইনের তৈরি প্রথম বাণিজ্যিক হেডফোনের বাজার মূল্য ছিল পঁচিশ ডলার। নেভির জন্য প্রথম কয়েক শত ইউনিট বিক্রি হয়। পরবর্তীতে কালক্রমে এটি পরিবর্তিত হয়ে পিসির জন্য ব্যবহৃত হতো। ডিভিডি রাইটার প্রথম বাজারে আসে উনিশশো নিরানব্বই সালে। জাপানের পায়োনিয়ার কোম্পানির তৈরি D V R S two zero one মডেলের বাজার মূল্য ছিল পাঁচশো ডলার। ডিভাইসটি প্রতি সেকেন্ডে এক দশমিক তিন দুই মেগাবাইট ডাটা রাইট করতে সক্ষম ছিল। তখনকার সময়ে বাংলাদেশি মুদ্রায় এর দাম ছিল সাড়ে চব্বিশ হাজার টাকা। মূলত আইডিই পোর্টের মাধ্যমে কম্পিউটারে ডিভিডি রাইটার সংযুক্ত হতো। কার্ড রিডার প্রথম বাজারে আসে উনিশশো আটানব্বই সালে। যুক্তরাষ্ট্রের সানডিস্ক কোম্পানির তৈরি ইমেজমেট কার্ড রিডারের বাজার মূল্য ছিল তিরিশ ডলার। ইউএসবি পোর্টে লাগানোর উপযোগী এই কার্ড রিডারটি এক এমবিপিএস গতিতে ডাটা ট্রান্সফার করতে পারত। প্রথম বাণিজ্যিক স্ক্যানার বাজারে আসে উনিশশো ছিয়াত্তর সালে। যুক্তরাষ্ট্রের Kurzweil computer products Inc কোম্পানির তৈরি করা কার্জওয়েল রিডিং মেশিন স্ক্যানারটি মূলত দৃষ্টিহীন ব্যক্তিদের জন্য ডিজাইন করা হয়েছিল। প্রথম দিকে এর দাম ছিল আনুমানিক পঞ্চাশ হাজার ডলার। এই স্ক্যানারটি অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন ওসিআর প্রযুক্তি ব্যবহার করে প্রিন্টেড টেক্সটকে ডিজিটাল টেক্সটে রূপান্তর করতে সক্ষম ছিল। এর বিশেষত্ব ছিল প্রিন্টেড টেক্সটকে শব্দে রূপান্তরিত করার ক্ষমতা, যা দৃষ্টিহীনদের জন্য খুব সহায়ক ছিল। তখনকার সময়ে মোট কয়েক শত এই মডেলের স্ক্যানার বিক্রি হয়। কম্পিউটারে ব্যবহার উপযোগী প্রথম বাণিজ্যিক প্রিন্টার বাজারে আসে উনিশশো তিপ্পান্ন সালে। যুক্তরাষ্ট্রের রেমিংটন র্যান্ড কোম্পানির তৈরি করা ইউনিভ্যাক হাই স্পিড প্রিন্টারটি মিনিটে ছয়শো লাইন লিখতে সক্ষম ছিল। এটি চুম্বকীয় ড্রাম প্রিন্টিং প্রযুক্তি ব্যবহার করত। এর বিশেষত্ব ছিল উচ্চ গতি ও নির্ভরযোগ্যতা। প্রিন্টারটি মূলত ইউনিভ্যাক কম্পিউটার সিস্টেমের একটি অংশ ছিল।